কি ব্যাপার, অফিস থেকে এসে রান্নাঘরে ঢুকলে কেন? ভাবছি রাতের রান্নাটা আজ আমিই করব। শিউলি অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুমি রাঁধবে? তুমি? হ্যাঁ, এত অবাক হবার কি আছে? না মানে তোমাকে প্রথম রান্না করতে দেখছি তো তাই। আচ্ছা, শেষ পর্যন্ত খাওয়া যাবে তো? টিটকারি করছো? না না, একদম টিটকারি করছি না। শিউলির মুখে তাচ্ছিল্যের হাসি লেগেই আছে। আমি জানি পুরুষদের সম্পর্কে নারীদের ধারণা খুবই সীমাবদ্ধ। তোমাদের ধারণা পুরুষ মানুষের কাজসমূহ হচ্ছে সকাল সকাল অফিসে যাওয়া, রাত করে বাড়ি ফিরে আসা, খাওয়া দাওয়া করা, টেলিভিশন দেখা, মহল্লা চায়ের দোকানে বসে আড্ডাবাজি করা আর ঘুম। এসব ছাড়া পুরুষ মানুষ আর কিছুই করতে জানে না। বউ আমার দিকে হা করে তাকিয়ে আছে। এবার আমি ফ্রিজের কাছে এসে ফ্রিজ থেকে গরুর মাংস বের করে পানিতে ভিজিয়ে রেখে জামা কাপড় চেঞ্জ করার জন্য রুমে ঢুকে গেলাম। আমার পেছনে পেছনে বউ হাঁটছে, মনে হয় কিছু বলতে চাচ্ছে। তাকে কিছু বলার সুযোগ না দিয়ে আমি লুঙ্গিটা পরে আবার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে ঢুকে প্রথমে আমি পেঁয়াজ নিলাম। দেশি পেঁয়াজ কাটতে গেলেই আমার চোখ ভিজে যায়। ব্যাপারটা মন্দ লাগে না, মাঝে মাঝে কান্নার চর্চা থাকা ভালো, চোখ পরিষ্কার থাকে। সবসময়ের মতো আজকেও যথারীতি পেঁয়াজের খোসা ছাড়াতে গিয়ে চোখ থেকে অঝোর ধারায় জল ঝরতে শুরু করলো। শিউলি ফ্রিজের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আমার পেঁয়াজ কাটা দেখছে আর মিটি মিটি হাসছে। ওর সাথে চোখাচোখি হতে ও বলল, কি কি কাটতে হবে আমাকে বলো, আমি কেটে দিচ্ছি। আমি একরাশ বিরক্তি নিয়ে শিউলির দিকে তাকিয়ে বললাম, হাসি ঠাট্টা করে মেজাজ খারাপ করে দিয়েছো, তোমাকে কিছুই করতে হবে না। যে রাঁধতে জানে সে কাটতেও জানে। তাই বুঝি? খুব ভালো কথা। দেখো আবার হাত কেটে নিও না যেন। আমি পেঁয়াজ কাটতে কাটতে বললাম, তুমি আমার মনোযোগ নষ্ট করে দিচ্ছ। ঠিক আছে বাবা, গেলাম আমি, কিছু লাগলে ডেকো। শিউলি চলে গেল। আমি পেঁয়াজ কাটা শেষ করে মরিচ কাটতে গিয়ে বুঝলাম আমার হাতের আঙুল ইতিমধ্যে কিঞ্চিত কাটা পড়েছে। মরিচের ঝাল লেগে আঙুল জ্বলতে শুরু করেছে। শিউলিকে আঙুল কাটার ব্যাপারে কিছু বুঝতে দেওয়া যাবে না। কোনোভাবে বুঝতে পারলে ও এই নিয়ে হাসি তামাশা শুরু করে দেবে। হাতে পানি ধরে ধরে আমি ধীর গতিতে কাটাকুটি কাজ শেষ করলাম। ভিজিয়ে রাখা মাংসগুলো বের করলাম। ইচ্ছে করছে কাঁচা মরিচের বাটা দিয়ে মাংস কষিয়ে রাঁধতে। রান্নাঘরে শিলপাটা খুঁজে পাচ্ছি না। ব্লেন্ডারটা বেশ কিছুদিন হলো নষ্ট হয়েছে, নতুন ব্লেন্ডার এখনো কেনা হয়নি। আমি শিউলিকে ডেকে জিজ্ঞেস করলাম, শিলপাটা কোথায়? শিউলি রান্নাঘরে ঢুকে অদ্ভুতুরে চোখে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, শিলপাটা দিয়ে কি হবে? কাঁচা মরিচ বাটবো, আদা রসুন বাটা আছে তো, নাকি ওসবও বাটতে হবে? না, ওসব আছে। মরিচ আমি বেটে দেই? লাগবে না, আমি বেটে নেব। হাত জ্বালা করবে কিন্তু, ঢং করবে না তো? আমি পারবো, এখান থেকে যাও। ঠিক আছে বাবা, আর ঢং দেখাচ্ছি না, গেলাম আমি। শিউলি রান্নাঘর থেকে চলে গেল। পেঁয়াজ মরিচ মশলা মিক্স করার সময় আচমকা আঙুলের কাটা অংশে তীব্র জ্বালা শুরু হবার পর আমার মনে পড়লো মরিচ কাটতে গিয়ে হাতের আঙুল কেটেছে। আমি কল ছেড়ে আঙুলে পানি ঢালতে গিয়ে দেখলাম আঙুলের কাটা অংশে মরিচের একটা বেয়াদব বিচি ঢুকে আছে। এই ক্ষুদ্রতম মরিচের বিচি যে পরিমাণ দংশনের ক্ষমতা আছে, পৃথিবীর অন্য কিছুর এত ক্ষমতা আছে বলে আমার মনে হয় না। এদিকে আমার স্ত্রী একটু দূরে দাঁড়িয়ে আমার কাণ্ড দেখে হাসতে লাগলো।
আঙুল কাটা গেছে। এটা বুঝতে না দিয়ে আমি স্ত্রীর উদ্দেশ্যে বললাম, তোমার থেকে মরিচের ক্ষমতা অনেক গুণ বেশি। আমার স্ত্রী হাসতে হাসতে বলল, কি করে বুঝলে? মরিচের ক্ষমতার উপর পর্যালোচনা করে আমি মরিচকে উপাধি দিয়েছি the super dangerous enemy. এই নাম দেওয়ার পেছনে কারণটা কি জানতে পারি? একটা বিশেষ কারণ আছে। মরিচের দল সর্বদা সুযোগের সন্ধানে থাকে। সুযোগ পেলেই এরা বিস্ফোরিত হয়ে মানুষকে একদম কাবু করে ফেলে। দীর্ঘদিনের অপেক্ষার পর আজ তাদের মনের খায়েশ পূরণ হয়েছে। আমার আঙুলে তারা বিস্ফোরণ ঘটাতে পেরেছে। আমার কথা শুনে বউ হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ার অবস্থা। তারপর আমি কাটা আঙুল লুকিয়ে নিজের ঘরে গিয়ে শিউলির চোখ ফাঁকি দিয়ে আঙুলে ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে নিলাম। তারপর আবারও রান্নাঘরে ফিরে এলাম। চুলায় মশলা কষিয়ে মাংস ছেড়ে দিলাম। ইতোমধ্যে গরমে আমার সারা শরীর ঘামে ভিজে গেছে। আমি কড়াইতে ঢাকনা দিয়ে বাথরুমে ঢুকে গেলাম। বিশ মিনিট পর দ্রুত গোসল সেরে ফের রান্নাঘরে এলাম। মাংসের ঢাকনা উল্টিয়ে দেখলাম মাংস কষছে। আমার বউ শিউলি এসে রান্নাঘরে ঢুকে আমাকে জিজ্ঞাসা করলো, স্যার আপনার রান্না কত দূর? আমি হাত পকেটে ঢুকিয়ে বললাম, এই তো শেষের দিকে। শুধু মাংস রাঁধলেই হবে, ভাত রাঁধবে কে? ভাত রান্না হয়নি, হবে কোত্থেকে? সেই যে অফিস থেকে এসে রান্নাঘরে ঢুকেছেন, কিছু কি করতে দিয়েছেন? আমি বললাম, সমস্যা নেই, ভাত হতে আর কতক্ষণ, তুমি যাও, আমি ভাতের চাল বসিয়ে দিচ্ছি। শিউলি কিছু না বলে ভেংচি কেটে রান্নাঘর থেকে বের হয়ে গেল। শিউলির কয়েকটা অঙ্গি ভঙ্গির মধ্যে ভেংচি কাটা আমার বিশেষ পছন্দের। এরকম ভাবে ভেংচি কাটলে বেশিরভাগ মানুষকে চিড়িয়াখানার বানরের মতো দেখায়, কিন্তু ওকে ভীষণ সুন্দর দেখায়। ও চলে যাবার পর আমি চাল ধুয়ে অন্য চুলায় বসিয়ে দিলাম। রান্না বান্না শেষ হবার পর আমি রুমে আসলাম। শিউলিকে বললাম, শিউলি। শিউলি কপাল ভাঁজ করে রান্নাঘরে ঢুকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? আমি বললাম, রাঁধবো বলেছিলাম, রেঁধেছি, টেবিলে নিয়ে যাওয়ার দায়িত্ব তো নেইনি, খাবার বেড়ে টেবিলে নিয়ে আসো। শিউলি মুচকে এসে বলল, সেই তো আমাকেই প্রয়োজন পড়লো, যান ফ্রেশ হয়ে টেবিলে আসুন। শিউলি যাওয়ার সময় আমি আবার বললাম, শোনো, মাংসে কয়েক চামচ লবণ দিয়ে বসো না যেন। শিউলি রেগে গিয়ে বলল, আমি কিছু নিয়ে যেতে পারবো না, কষ্ট করে রেঁধেছো, কষ্ট করে টেবিলেও নিয়ে যাও। যে রাঁধতে জানে সে পরিবেশনও করতে জানে। আমি খেয়াল করলাম শিউলি ভীষণ খেপেছে। ও রাগলে ওর গাল দুটো লাল হয়ে যায়, চোখে তেজ ঝরে পড়ে, ওকে অদ্ভুত সুন্দর দেখায়। আমি ওকে দ্বিতীয় দফা রাগানোর জন্য বললাম, কি সব রান্না করো, মুখ দিয়ে ঢুকতেই চায় না। আজ আমি রেঁধেছি, খেয়ে দেখো। শিউলি কিছু বলার আগেই আমি দ্রুত ওখান থেকে কেটে পড়লাম। শিউলি এখন কিছুক্ষণ দাঁত কিরমির করবে, এরপর টেবিলে একে একে প্লেট, গ্লাস, ভাত, মাংসের ভুনা নিয়ে যাবে। আমি ওর গতিবিধি বুঝতে পারি, ও এখন রাগের দ্বিতীয় সীমায় আছে। এর বেশি রাগালে খবর আছে। রাগের তৃতীয় সীমা লঙ্ঘন করলেও বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে ফেলে। আমি বাথরুমে ঢুকেই আঙুলের ব্যান্ডেজ খুলে ফেলে হাত মুখ ধুয়ে খাবার টেবিলে গিয়ে আব্বার পাশে চেয়ারে বসলাম। আব্বা, আম্মা, নিশাদ, বিথি সবাই খাওয়া দাওয়া শুরু করেছে। শিউলি শুধু আমার জন্য এখনো বসে আছে। আমি বসতেই ও আমার প্লেটে ভাত মাংস বেড়ে দিল। আমি এক লোকমা ভাত মুখে দিয়েছি, এমন সময় আব্বা বলে উঠলেন, বোমা আজকের মাংসটা খুব ভালো রেঁধেছো, কাঁচামরিচের ঝালটা ভালো লাগছে, দাও আরেকটু দাও। আব্বার প্লেটে মাংস তুলে দেওয়ার সময় বিধি বলল, ভাবি মাংসের ঝালটা একটু বেশি হয়েছে, কিন্তু জোশ হয়েছে। আম্মা বলল, ঝাল হয়েছে দেখেই তো মজা লাগছে, দাও বৌমা আমাকে একটু দাও। শিউলি মুখটা কালো হয়ে আছে, এর কারণ হচ্ছে সবাই ওর রান্নার প্রশংসা করছে, কিন্তু রান্না তো ও করেনি, রান্না করেছি আমি। এখন সবাইকে ওর বলতে হবে রান্না তো আমি করিনি, রান্না করেছে নিহাল। আমার উপর রেগে থাকায় আমার নামও মুখে আনতে চাইছে না, কিন্তু না এনেও আর উপায় নেই, কারণ তাহলেও মিথ্যেবাদী হয়ে যাবে। আমি ব্যাপারটা বেশ উপভোগ করছি। আব্বা আবারও বললেন, বৌমা মাঝে মাঝে এভাবেই রান্না করো, ভিন্ন স্বাদ ভালোই লাগে। শিউলি অনেকক্ষণ পর বলল, বাবা রান্না তো আমি করিনি, আপনার ছেলে রেঁধেছে। আব্বা আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বললেন, তুই রান্না করেছিস? আমি সগর্বে হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। আম্মা আমাকে নিয়ে ছোট থেকে প্রশংসায় পঞ্চমুখ। আব্বাকে উদ্দেশ্য করে আম্মা বলল, নিহাল যে ছোট থেকে ভালো রান্না করে তা মনে হয় আপনি জানেন না? যারাও রান্না খেয়েছে সবাই প্রশংসা করেছে। আব্বার মনে হয় জ্বলতে শুরু করেছে। এতক্ষণ রান্নার প্রশংসা করলেও আমি রান্না করেছি জানতে পেরে তিনি বিরক্ত মুখে বললেন, এত ঝাল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যাবে। ব্যাপারটা অনেকটা এমন, কিছুক্ষণ আগে তার বৌমা রেঁধেছিল, তাই সব কিছু ঠিকঠাক ছিল, খুব স্বাদ হয়েছিল। আমি রান্না করেছি জানার পর একে একে খুঁত বের করতে শুরু হয়েছে। খাওয়া দাওয়ার এক পর্যায়ে এলাচে কামড় পড়ায় আব্বা বললেন, এত এলাচ দিয়েছিস কেন? আমি আর চোখে শিউলির দিকে তাকিয়ে দেখলাম ও হাসছে, আনন্দে ও আত্মহারা হয়ে যাচ্ছে। আম্মা আব্বাকে বলল, শুধু শুধু খুঁত বের করতে শুরু করেছেন, নিজে তো রান্নার ক বোঝেন না, অন্যের রান্নার দোষ বের করছেন। আব্বা রেগে গিয়ে বললেন, কি আমি রান্নার ক বুঝি না? জীবনে তো কম রান্না করে খাওয়াইনি, এত বড় অপবাদ। খাইয়েছেন তো, তা তো আর অস্বীকার করছি না, কিন্তু কোনোদিনও তেল বেশি, কোনোদিনও লবণের জন্য মুখে দেওয়া যায়নি, তাও যে খেয়েছি সেটাই তো আপনার ভাগ্য। আব্বা আম্মার মাঝে বিতর্ক প্রতিযোগিতা শুরু হয়ে গেল। তাদের তর্কটা রান্না নিয়ে শুরু হলেও ক্রমশই অন্যদিকে ধাবিত হবে এবং দীর্ঘ সময় ধরে চলতে থাকবে। বেশিক্ষণ এখানে থাকা যাবে না। আমি দ্রুত খাওয়া শেষ করে বাড়ির জানালার ধারে চলে গেলাম। কিছুক্ষণ পায়চারির পর আমি শিউলিকে মেসেজে লিখে পাঠালাম, দু কাপ চা নিয়ে ছাদে আসো। শিউলি প্রতি উত্তরে লিখলো, পারবো না, কিন্তু আমি জানি কিছুক্ষণের মধ্যে ও দু কাপ চা আর চায়ের ফ্লাস্ক নিয়ে ছাদে হাজির হবে। মিনিট দশেকের মধ্যে শিউলি চায়ের কাপ আর ফ্লাস্ক হাতে নিয়ে ছাদে চলে এলো। চায়ের কাপ ফ্লাস্ক ছাদে রেলিংয়ে রেখে ও আমাকে বলল, দেখি হাত দেখি। আমি জিজ্ঞাসা করলাম, কেন, কতটুকু কেটেছে দেখি? আমি বললাম, কই কাটেনি তো। শিউলি আমার ডান হাতে মুঠোফোনের আলো ফেলে আঙুল উঁচু করে ধরে বলল, ভালোই তো কেটেছে। আঙুল কেটেছে তুমি জানলে কি করে? আমি সব জানি, আর কি কি জানো তুমি? আমার আঙুলে ব্যান্ডেজ লাগাতে লাগাতে শিউলি বলল, আপনার নারী নক্ষত্র পুরোটাই জানি। কি করে জানো? তা তো বলা যাবে না। কেন বলা যাবে না? এটা একটা সিক্রেট। আব্বা আমার ঝগড়া থেমেছে। কাপে চা ঢালতে ঢালতে শিউলি বলল, দুজন উঠে চলে গেছে, কথা বলা বন্ধ করে দিয়েছে। জানতাম। কিভাবে জানো? অভিজ্ঞতা, বুঝলে, অভিজ্ঞতা। অভিজ্ঞতা অর্জন করতে করতে মাথার অনেকগুলো চুল পেকে গেছে, তুমি খেয়াল করনি। আমার মাথায় পাকা চুল খুঁজতে শুরু করেছে। আমি জানি শেষ পর্যন্ত একটা চুলও তুলে দেবে না, কিন্তু দীর্ঘ সময় ও এমনটাই বোঝাবে যেন ও পাকা চুলই খুঁজছে। সম্মানিত দর্শক, একজন ভালো স্ত্রী আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত। তাকে ভালোবাসলে, যত্ন নিলে তার ফল খুব ভালো, মিষ্টি এবং সুস্বাদু হয়। দিন শেষে আসলে আমি সুখী। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।